হ্যালো বন্ধুরা, S S public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খাই ভাত। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে ঝটপট করে কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে কাঁকড়া। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। হাত নেই পা নেই, সারা দেশ জুড়ে ঘোরে, যার হাতে ধরা পড়ে তাকে খুশি করে। বলুন তো জিনিসটা কি? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে টাকা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। তিন অক্ষরে নাম, লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুললে চোখের জল ঝরে। বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। জোর করে সরিয়ে দিলে আবার ফিরে আসে, কিন্তু যদি নিজে চলে যায় আর ফিরে আসে না। বলুন তো কি? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।